প্রথমে লবণ দেব, স্বাদ অনুযায়ী লবণ দিবে, দিয়ে ভালো করে মিক্সড করে নেবে এইভাবে। এরপর অল্প অল্প জল দিয়ে মিক্সড করে নিতে হবে। এইভাবে মেখে নিতে হবে। ডোটা ভালোভাবে রেডি হয়ে গেছে, দেখে নেব। এরকম নরম হবে, খুব নরম নয়। রুটিটা এইভাবে গোল করে নেবে। প্রথমে একটা রুটি দেব, আর এক পিঠ উল্টি দেব। এরপর ফেরে একটা রুটি দেবো এর উপর। এইভাবে ভাজার পরে এবার আমি লাভিয়ে নেব, নিয়ে ছেঁকে নেব। কত সুন্দর ফুল, প্রত্যেকটা ফুলবে। এটাও দেখবে কত সুন্দর ফুলবে, কত সুন্দর ফুলেছে। এটাও ফুলবে, কতটা সুন্দর ফুলছে। আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে সোনালি কুকিংয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এখানে ভিডিওটি শেষ করছি।